নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ একটা বিশেষ ব্লগ আপনাদের জন্য নিয়ে এসেছি। আজ হলো পয়লা বৈশাখের ঠিক আগের দিন, অর্থাৎ আগের বছরের একদম শেষ দিন। তো আজকে এমনিতে চোদ্দোই এপ্রিল বি আর আম্বেদকরের জন্মদিন, সেই জন্য আমাদের স্কুল আজকে ছুটি। তা এই ছুটিটা তো আগের থাকতেই জানা ছিল, সেই জন্য আগের থাকতে একটা প্ল্যান হয়েছিল। স্কুলের কয়েকজন ম্যাডাম মিলে আমরা কোথাও একটা ঘুরতে যাব, এরকম ঠিক হয়েছিল। প্রথমে ঠিক হয়েছিল কলকাতার দিকে কোথাও যাওয়া হবে। তারপরে দু একজন বললেন কলকাতার দিকে তো মাঝে সাঝে যাওয়া হয়, আর কলকাতার দিকে গেলেই যা গাড়িতে জ্যাম জট আর যা পলিউশন, তার থেকে আমরা কাছাকাছি কোনো শান্ত স্নিগ্ধ জায়গায় যদি একটু ঘুরে আসতে পারি তাহলে একটু চেঞ্জও হবে, মনটাও ভালো হবে। তাই সেই সব দিক বিচার বিবেচনা করে স্পট হিসেবে বেছে নেওয়া হলো হংসেশ্বরী। হংসেশ্বরী মন্দিরে আমরা সকলেই বহুবার গিয়েছি এর আগে, আপনাদেরকে এমনিও দেখিয়েছি, আমি দেবাঞ্জনার ছেলে অনেকবার গেছি, কিন্তু এইবারে বন্ধুদের সঙ্গে যাওয়া, সুতরাং এবারেরটা খুব স্পেশাল। বন্ধু মানে আমাদের কলিগ দিদিদের সঙ্গেই যাওয়া, কিন্তু আমরা সব যেদিনকে ছুটির দিনে বেড়াতে বেরোই একসাথে, সেদিন বয়স, সিনিয়রিটি এই সমস্ত বাধা পেরিয়ে একদম সবাই অসমবয়সী বন্ধু হয়ে বেরোই। ওরা আসবে কল্যাণী থেকে, ওরা কয়েকজন টোটো করে আর কি চলে আসবে ডাইরেক্ট। আর আমার যেহেতু হালিশহর থেকে স্টিমার পেরিয়ে সহজেই হংসেশ্বরী যাওয়া যায়, সেই জন্য আমি হালিশহরের ডানলপ ঘাট থেকে স্টিমার ধরে চলেছি বাঁশবেড়িয়াতে। বাঁশবেড়িয়া স্টিমার ঘাটে পৌঁছে ওখান থেকে একটা অটো বা টোটো যা হোক করে হংসেশ্বরী চলে যাওয়া যাবে খুব সহজেই। সকাল সকাল বেশি আর সাজগোজ হয়নি, শাড়ি টাড়ি তো পরাই হয়নি। এমনিতে কথা আছে যে মন্দির ঘুরে টুরে তারপরে একটু খাওয়া দাওয়াও হবে, সাধারণত ঘুরতে বেরোলে খাওয়া দাওয়া তো মাস্ট, সেই জন্য শাড়ি টাড়ি পরবার ঝামেলায় আর কেউ যায়নি সকালবেলা। গঙ্গাটা কি সুন্দর লাগছে দেখুন, এত সকালের গঙ্গা তো, যতই গরম থাক যতই রোদ থাক তাও কিন্তু গঙ্গার ওপরে এই যে একটা জল ছোঁয়া সুন্দর স্নিগ্ধ হাওয়া দেয় না, এই হাওয়াটায় কিন্তু আর গরম লাগে না। আমি আর মন খুলে একদম রিল বানাবার জন্য প্রচুর ভিডিও তুলে এনেছি, সেগুলি সব ওই আমার ফেসবুকে গানের রিল টিল দেবো আর কি, এগুলি বানাতেও ভালো লাগে।
স্টিমারে করে গিয়ে এইবার চলে এসেছি গঙ্গা পেরিয়ে বাঁশবেড়িয়ায়। বাঁশবেড়িয়ার ঘাট থেকে, বাঁশবেড়িয়ার জেটিটা কিন্তু আমাদের হালি শহরের জেটির থেকে অনেক ভালো। হালি শহরের জেটিটা এমনি দেখেছি কাঠের তক্তা পাতা, কিন্তু বাঁশবেড়িয়ার দিকের ঘাটের জেটিটা কিন্তু অনেক মজবুত, লোহার পাটাতন দেয়া। আর তারপরের বেশ খানিকটা অংশ তো একদম ভালো করে বাঁধানোই। সে অবশ্য আমাদের ওদিকেও আছে, টাইলস পেতে বাঁধানো আমাদের ওদিকেও আছে। তো এখানে আসার পথেই ওরা ফোন করেছিল যে ওরা নাকি প্রায় পৌঁছেই গেছে। আমি বললাম যা, দূরের লোকই তাড়াতাড়ি এলো আর কাছের লোক লেট করে গেল। ওখানে গিয়ে পৌঁছে দেখি ওরা সব ডালার দোকানে দাঁড়িয়েই পড়েছে। ওই যে যে কথা বলছে সে হলো মৌমিতাদি, আর এদিকে রয়েছে ইন্দ্রাণীদি, ইন্দ্রাণীদির হাজব্যান্ড, ইন্দ্রাণীদির মেয়ে আর রুমকিদি। এই আমরা কয়েকজন মিলে গেছি। তো ডালার দোকানে দাঁড়িয়ে ডালা টালা কেনা চলছে। ঠিক হলো সবাই মিলে আমরা একান্ন টাকার ডালাই কিনবো। হংসেশ্বরীর আবার বিশেষত্ব হলো, অন্যান্য জায়গায় মায়ের পুজো দিতে গেলে যেমন ডালার সঙ্গে প্যাঁড়া দেয় বা সন্দেশ দেয়, হংসেশ্বরীতে দেয় বাতাসা এবং লাড্ডু। তা আমি যাবার পথে অবশ্য একটু আলাদা করে সন্দেশ কিনে নিয়ে গেছিলাম। আমি কোথাও পুজো দিলে সাধারণত একটু মিষ্টি নিয়ে যাই আলাদা করে, তো এখানেও তার ব্যতিক্রম হয়নি। বাঁশবেড়িয়ারই একটা মিষ্টির দোকান থেকে আমি একটুখানি লেমন সন্দেশ কিনে নিয়ে গেছিলাম। চারপাশটা ভারী ভালো লাগছে, কিন্তু তার সঙ্গে দেখুন চারদিকটা একদম ফাঁকা ফাঁকা। সন্ধেবেলায় এলে যে পাপড়ি চাটগুলো বসে সেগুলো কিন্তু বসেনি। কি অবস্থা আমাদের! দাঁড়িয়ে রয়েছি ডালার দোকানে, এদিকে আলোচনা হচ্ছে পুজোটা দিয়ে বেরিয়ে আমরা তারপরে কোথায় চাটা খাবো। আসলে সকলেই তো উপোস টুপোস করে গেছে, বিশেষ করে ওই মেয়েটি, মেয়েটি তো একদমই ছোট, ইন্দ্রাণীদির মেয়ে। তো এরপরে ডালা টালা নিয়ে আমরা মন্দিরে এসে উপস্থিত হলাম। মন্দির প্রাঙ্গণটা আমার যতবার আসি হংসেশ্বরী মন্দিরে, আমার ততবারই মন্দির প্রাঙ্গণটা দেখলেই মন ভালো হয়ে যায়। এত সুন্দর এই মন্দির প্রাঙ্গণ। আরও একটা আমার এখানে ভালো লাগার কারণ হলো কি, আমি হংসেশ্বরী মন্দিরে পরে এসেছি, আগে হংসেশ্বরী উপন্যাসটা পড়েছি। আমি জানি না আপনাদের পড়া আছে কি না, পারলে অবশ্যই একবার পড়বেন। নারায়ণ সান্যালের লেখা হংসেশ্বরী বলে একটা উপন্যাস আছে। এই হংসেশ্বরী মন্দির কিভাবে তৈরি হলো, কে তৈরি করলো, তার ইতিহাস কি, বাঁশবেড়িয়া রাজবাড়ির ইতিহাস, রাজা নৃসিংহদেব, রানী শঙ্করী দেবী, রানী মহামায়া, এদের ইতিহাসগুলো পড়তে পড়তে না একসময় মনে হয় যেন মন্দিরের সঙ্গে, মন্দিরটা প্রস্তুতির সঙ্গে, ইতিহাসের সঙ্গে আমরা কোথায় একাত্ম হয়ে গেছি। এইদিকে একটা বোর্ড দেয়া আছে যে সাড়ে বারোটার ভোগ নিবেদনের পরে আর কোনো মতেই পুজো হবে না। এখানে ভোগের কুপন কাটা যায়, মায়ের ভোগের জন্য কুপন কাটা যায়, আলাদা করে বসে ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে। মন্দিরে যেটা ভোগ ভোগ তৈরির যে জায়গাটা রয়েছে সেখানেই আলাদা করে বেঞ্চ টেঞ্চ পাতা রয়েছে, যারা ভোগ প্রসাদ গ্রহণ করেন ওইখানেই গ্রহণ করেন।
এই হলো মায়ের মূর্তি, পদ্মের ওপরে মা বসে আছেন। ঠিক যে মূর্তি বাঁশবেড়িয়ার রাজা নৃসিংহদেব স্বপ্নে পেয়েছিলেন, একদম সেই মূর্তি তিনি হুবহু প্রস্তুত করিয়েছিলেন মূর্তিকারকদের দিয়ে। মূর্তির মাথায় দেখুন একটা ঝাড়ের মতন শাওয়ার রয়েছে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ফোয়ারা। কথিত আছে আগে যখন গঙ্গার স্রোত এদিকটায় বেশি ছিল, এখন তো গঙ্গা ভাঙনের পরে সরে গেছে, আগে যখন বাঁশবেড়িয়ার দিকে আরেকটু এগিয়ে ছিল গঙ্গা, তখন ওই যে ফোয়ারাটা রয়েছে ওর ওপর দিয়ে যে পাইপটা রয়েছে ওখান দিয়ে মাঝে সাঝে জোয়ারের সময় গঙ্গার জল আসতো এবং মায়ের মাথায় শাওয়ারের মতন পড়তো। এইটি হলো রাজা নৃসিংহদেবের ছবি, অর্থাৎ যিনি এই মন্দির প্রস্তুত করার কাজ শুরু করেছিলেন, কিন্তু তার জীবদ্দশায় তিনি শেষ করে যেতে পারেননি, সেটা সমাপ্ত করেছিলেন তারই রানী শঙ্করী দেবী। মন্দিরের চারপাশে রয়েছে প্রচুর গাছ এবং মন্দিরেরই মাঝখানে রয়েছে একটি বেলগাছ, প্রাঙ্গণের মাঝখানে। সেটার থেকে দেখলাম প্রচুর বেল পাড়া হয়েছে। এইটা কিন্তু অবশ্য বেলগাছ নয়, এটা কিন্তু কনক চাপা। গুনে দেখলাম বেশ গোটা পাঁচ ছয় মতন বড় বড় কনক চাপার গাছ রয়েছে। আর এই যে প্রাঙ্গণটা আপনারা দেখছেন, এইটি হলো ভোগের প্রাঙ্গণ, অর্থাৎ মন্দিরে যে ভোগ হয় সেই ভোগ। আর ওই যে দেখছেন বেঞ্চ পাতা পাতা রয়েছে শেডের তলায়, ওইখানটায় বসে বসে খাবার ব্যবস্থা রয়েছে। এটি হলো মন্দিরের ডান দিকে। মন্দিরের চারপাশটা ধরে প্যাসেজ করা রয়েছে, অনেকেই মন্দির প্রদক্ষিণ করেন। যেহেতু এটি কালী মন্দির, তো সাধারণত কালী মন্দিরে দ্বাদশ শিবলিঙ্গ থাকেই, তো এটিও ব্যতিক্রম নয়। এখানেও ছোট ছোট ঘর করে দ্বাদশ শিবলিঙ্গ করা আছে। আর যেহেতু এখন এটা চৈত্র বৈশাখ মাস, মানে গরমকাল, সেই জন্য খেয়াল করে দেখুন প্রত্যেকটি শিবলিঙ্গের মাথায় একটি করে ঘটি বাঁধা আছে, অর্থাৎ ঘটিতে করে যে গঙ্গা জল দেয়া আছে, ঠান্ডা জল যাতে বাবার মাথায় পড়ে এবং বাবার মাথা যাতে ঠান্ডা থাকে, সমস্ত ব্রহ্মাণ্ডের প্রতি বাবার কৃপা দৃষ্টি যাতে বর্তিত হয়, সেই জন্য। তা আমরাও একটু প্রদক্ষিণ করলাম। আর পিছনটায় অপূর্ব সুন্দর বাগান রয়েছে, কি সুন্দর বনসাই করে করে গাছগুলোকে কি সুন্দর ছেঁটে ছেঁটে রেখেছে দেখুন, দেখতে খুব ভালো লাগছে, একদম সাইজ করে করে কাটা। বিভিন্ন রকমের গাছ রয়েছে, আর বড় বড় গাছগুলোর মধ্যে বেশিরভাগই রয়েছে বেল গাছ, চাঁপা গাছ। আমি তো অনেকগুলো কনক চাঁপা দেখতে পেলাম, এক একবার করে হাওয়া দিচ্ছে আর সোনালি সোনালি কনক চাঁপার গন্ধে একবারে মাত করে দিচ্ছে চারদিক। এখন তো আসলে কনক চাঁপারই সময়, বসন্তকালটা।
চারদিকে ঘুরতে ঘুরতে আবার সবার একটু ফটোশ্যুটও হয়ে গেল। এত সুন্দর জায়গা, আমি যতবার হংসেশ্বরীতে এসেছি ততবার প্রচুর ফটো তুলেছি, আর দেখেছি কোনো সময় হংসেশ্বরীতে ফটো খারাপ আসে না। এটা একটা আশ্চর্য ব্যাপার। স্থান মাহাত্ম্যও হতে পারে, জায়গার সৌন্দর্যের জন্যও হতে পারে। হংসেশ্বরীতে আপনি ফটো তুলে দেখবেন কোনো দিন ফটো খারাপ হবে না। আমাদের তো রথ দেখা কলা বেচা দুটোই করতে হয়, ফটোও তুলতে হয়, ঘুরতেও হয়, পুজো আর্চাও করতে হয়, আবার একটু ফটোও তুলতে হয়। ওই যে দেখুন কি সুন্দর ঘটিটা বাঁধা রয়েছে, ওই ঘটি থেকে টপ টপ করে জল বাবার মাথায় পড়ে। এই মন্দিরটা হচ্ছে হংসেশ্বরী মন্দিরের বাঁ দিকে অনন্ত বাসুদেব মন্দির। আমি প্রায় বছর সাত আট আগে যখন প্রথম হংসেশ্বরীতে এসেছিলাম তখন এই মন্দিরে আমি গেছিলাম, কিন্তু এখন এই মন্দিরটা যেহেতু সংস্কার কাজের জন্য এই মন্দিরটা এখন বন্ধ রাখা রয়েছে। ওই যে দেখুন চারপাশে অনেকগুলো নোটিশ লটকানো রয়েছে, ওই নোটিশগুলোতে বলা আছে যে ওই মন্দিরটার প্রাঙ্গণে যেন কেউ না ওঠে। এই মন্দিরটার কাছে গেলে আমি দেখাতে পারতাম, এই মন্দিরে অপূর্ব টেরাকোটার কাজ রয়েছে। পোড়ামাটির যে কাজ, বাংলার ঐতিহ্য বাঁকুড়া বিষ্ণুপুরে, একদম সেই কাজ করা রয়েছে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা একটু অঞ্জলিও দিয়ে নিয়েছি এগারোটার সময়। দিয়ে এইবার প্রায় এখন জানেন চায়ের দোকানে যে এসে বসেছি কটা বাজে, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমাদের দাদা বললেন, মানে ইন্দ্রাণীদির হাজব্যান্ড বললেন, আর কিছু এখন ভারী কিছু খেতে হবে না, আর ভারী কিছু খাবো কি, ওখানে কোনো দোকানও নেই। সেই জন্য আমরা একটু চা খেয়ে নিলাম আর একটু বিস্কুট খেয়ে নিলাম। তা কথা হলো আমাদের তো লাঞ্চ করার কথাই আছে, তাহলে আর ভারী কিছু এখন খেয়ে পেট ভরিয়ে লাভ নেই। পথে এই পুকুরটা পড়লো হংসেশ্বরী মন্দির থেকে বেরিয়ে বড় রাস্তায় আসার পথে, সেইখানে দেখলাম এই যে প্রাণের শহর বাঁশবেড়িয়া মতন করা আছে, এইখানে একটু ছোট্ট করে ফটোশ্যুট হয়ে গেল। এবার লঞ্চে করে ফেরার পালা, ফিরবো হালি শহরে, কারণ আজকে লাঞ্চ করার কথা আছে আমারই বাসস্থানের নিকটবর্তী সহজপাঠ রেস্টুরেন্টে। সহজপাঠে তো এর আগেও আপনাদের নিয়ে গেছি ভিডিওতে, সহজপাঠ আপনারা দেখেওছেন। ওখানকার খাবার দাবার বেশ ভালোই, হালকা সালকা। তো সেই জন্যে আজকে দিদিদের নিয়ে যাব সহজপাঠে। সেইখানে গিয়ে হবে একটুখানি দ্বীপ্রাহরিক আহার। আমরা সহজপাঠে এসে পৌঁছেছি প্রায় পৌনে একটা মতো। তা ওনাদের জিজ্ঞেস করলাম যে এখন লাঞ্চ কি রেডি হবে? তো ওনা বললো হ্যাঁ হয়ে যাবে। সহজপাঠের দোতলায় এসে বসেছি, এর আগে কোনো দিন দোতলায় আসিনি, সবসময় একতলাতেই বসি। এই আজকে প্রথম দোতলাটায় এসেছি। দোতলাটায় তিনটে কটেজ মতন করা রয়েছে, তারই মাঝখানেরটাতে এসে বসেছি আমরা। এই করিডোর থেকে একটু চারপাশের ছবিগুলো তুলে নিচ্ছি, আর ততক্ষণে ওরা একটু মেনু কার্ডটা দেখে নিক।
ঠিক হলো হালকা সালকাই খাবো, বিরিয়ানি টিরিয়ানির দিকে আর যাবো না। প্রথমেই স্টার্টারে খাবো একটুখানি ফিশ ফ্রাই, আর তারপরে একটুখানি মিক্সড ফ্রায়েড রাইস আর চিকেনের দুটো আইটেম, এরকমই বলা হবে। আর যেহেতু খুব গরম, শেষ পাতে একটু মকটেল। তো সেই মতন রেখে সহজপাঠের এই ভাইটিকে অর্ডার করে দিলাম, আর চলে এলো গরমা গরম ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা সহজপাঠের হচ্ছে must try. Fish fry, fish finger এই দুটোই খুব ভালো করে। তো সেই ফিশ ফিঙ্গার খাওয়া হলো, আর তারপরে এলো হচ্ছে আমাদের ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান, আর বোধহয় একটা ছিল হট গার্লিক চিকেন। আজকে সারা দিনটা এত সুন্দর কাটলো, খুব দূরেও নয়, অথচ যাওয়া আসার কষ্টও নেই, কিন্তু সারাদিন এত অপূর্ব কাটলো বন্ধুদের সঙ্গে যে এই আনন্দের কোনো ভাগ হয় না। ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর পারলে আপনারাও একবার হংসেশ্বরী ঘুরে আসবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আপনাদের সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলে ভালো থাকুন। নমস্কার।